দেশটা মগের মুল্লুক এবং মবের মুল্লুক দুয়ে মিলে একাকার। মগের মুল্লুক জানেন তো, মগরা এই দেশে এক সময় চট্টগ্রাম সহ দেশের অনেক বড় অংশ মগ তারা শাসন করতো, আরাকানে চলে গেছে পরে বেশিরভাগই। সেই মগের রাজ্যে মগরা যা বলতো তাই হতো, আর এখন মবের রাজ্যে মবাররা যা বলে তাই হয়। মগের রাজ্যের সাথে তুলনা করা হয় এই মবের রাজ্যকে। দেখেন, আপনি আমি যে কেউ, একটা মানুষ যে যেখানে থাকে, আপনি গেলেন এয়ারপোর্টে, একটা স্পর্শকাতর একটা ভিআইপি জায়গায় গেলেন এবং সেখানে যাওয়ার পরে আপনার সাথে একটা পিস্তলের ম্যাগজিন পাওয়া গেল, অথবা ম্যাগজিনের ভিতরে গুলি থাকলে গুলি পাওয়া গেল, ধরেন ম্যাগজিন বাদ গুলি পাওয়া গেল, গুলি পাওয়া গেল না, গুলির একটা খোসা পাওয়া গেল। আপনি আমি কেউ কি বিমানবন্দর থেকে এমনিতে নিঃসংকোচে বেরিয়ে আসতে পারবো? বা ফ্লাইটে ওঠা তো দূরের কথা। এই বাংলাদেশে ইতিহাস আছে, এই বাংলাদেশেই দুই দুইজন ডাক সাইটে নেতা এয়ারপোর্টে অ্যারেস্ট হয়েছিলেন লাইসেন্স করা বন্দুক পিস্তল নিয়েই। আচ্ছা, আমরা কেউ জানি না, কোনো কিছুই জানি না। আপনার ভদ্রলোক আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, তাকে আমি অনেক সময় অনেক উপমা দিয়ে বুঝাই, আজকে সিরিয়াস ইস্যুতে তাকে আর আমি হালকা করলাম না। ভদ্রলোক এমনভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সেভ করার চেষ্টা করলেন, উনি দেখেন নাই, উনি তার পিস্তল সম্পর্কে ভালোভাবে জানেনও না, তার লাইসেন্স সম্পর্কে ভালোভাবে জানেন না, লাইসেন্সের ক্যাটাগরি সম্পর্কে ভালোভাবে জানেন না। নিজেই স্বীকার করেছেন যে ত্রিশ বছরের নিচে মানুষের লাইসেন্স দেওয়া হয় না বাংলাদেশে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বয়স ত্রিশ হয়েছে কিনা, সবাই বলছেন সাতাইশ বছর বয়স। সাংবাদিকরা এটা জিজ্ঞেস করেছে, বলে আমি এটা জানি না। আচ্ছা, ধরেই নিলাম মন্ত্রী, এমপি বা এই শ্রেণীর মানুষ, মেয়র বা সরকার যাকে মনে করে তাকে বিশেষ বিবেচনায় তার আয়কর, তার সমস্ত কিছুই বাদ দিতে পারে। কিন্তু এয়ারপোর্টে যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই ম্যাগজিনটি ধরা পড়লো তার ব্যাগের মধ্যে, তখন আইন কি বলে, সিস্টেম কি বলে? সিস্টেম ভাঙারও তো একটা লিমিট আছে, একটা সীমা আছে সিস্টেম ভাঙার। আপনি ভি ভিআইপি যেই হন না কেন, আপনাকে সেই বন্দুক পিস্তলটা, আমি শুরুতে যেটা বলছিলাম, আপনি যদি কোথাও গিয়ে একটা গুলির খোসা সহ পুলিশের কাছ থেকে ধরা পড়েন, পুলিশ আপনার কাছ থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আগে নিশ্চিত হবে, অ্যাটলিস্ট ভার্চুয়ালি হলেও আপনার লাইসেন্সটা দেখবে। শেষ না, বাংলাদেশের আগ্নেয়াস্ত্র আইন এখন অনেক কড়াকড়ি করা হয়েছে আগের থেকে। একটা গুলির খোসা কোথায় থাকলেও সেই গুলিতে আপনার লাইসেন্সে কয়টা গুলি বরাদ্দ ছিল, এখন কয়টা গুলি আছে এবং বাকি গুলি আপনি কোথায় খরচ করেছেন, কিভাবে খরচ করেছেন, আপনি লাইসেন্স শো করতে পারেন কিনা। এয়ারপোর্টে গেলাম আমি, এয়ারপোর্টে গিয়ে আমার কাছে একটা পকেটের মধ্যে বা আমার পার্সের মধ্যে, আমার হ্যান্ডব্যাগের মধ্যে একটা ম্যাগজিনই ধরা পড়লো, আর একটা গুলির খোসাই ধরা পড়লো, একটা গুলি ধরা পড়লো। আমি আমার চাকর বাকর এটাই বললাম, এই নিয়ে বাসায় রেখে দেন। সিস্টেমটা তো এরকম সহজ না। আপনি যান, আপনি যান না, আপনি গিয়ে, আমি আমি গেলাম গিয়ে এয়ারপোর্টে গিয়ে পড়ছে, হয় ভাই সরি, এটা তো ভুলে নিয়ে আসছি, আমার এটা লাইসেন্স করা। শুনবে পুলিশ, শুনবে।
উপদেষ্টা আসিফের লাইসেন্স করা পিস্তল আছে, পুলিশ জানতো। বিমানবন্দরের যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছে তারা নিশ্চিত, তারা জানতো যে তার লাইসেন্স করা পিস্তল আছে। আর ওই ম্যাগজিনটা তাৎক্ষণিকভাবে ওখানে পিস্তলের ম্যাগজিন, একে ফর্টি সেভেনের ম্যাগজিন, সেটা কোনো রাইফেলের, অন্য রাইফেলের ম্যাগজিন, বন্দুকের ম্যাগজিন, অটোমেটিক কোনো বন্দুকের ম্যাগজিন, নাকি উজির ম্যাগজিন, না সেভেন ফোর সিক্স পয়েন্ট সেই রাইফেলের ম্যাগজিন, না এটা সাবমেশিন গানের ম্যাগজিন, এইটা কি নিশ্চিত হয়েছে? পুলিশ হাতে নিয়ে দেখেছে, যাচাই বাছাই করেছে, করে নাই। সাথে চাকর গেছে, সরি টু সে, তার প্রোটোকল অফিসার দিয়ে দিয়েছে। আগ্নেয়াস্ত্রের লাইসেন্সে তো এটা নাই নিয়ম। আপনার লাইসেন্স করা আগ্নেয়াস্ত্র আপনি আপনার হাতের বাইরে আপনি কোনোভাবে ব্যবহার করতে পারবেন না, আপনার হাতেই রাখতে হবে, আপনার সাথেই রাখতে হবে। আর যদি বাহকের কাছে দেন, আপনার যে লাইসেন্সটা গভর্নমেন্ট দেয় সেখানে একটা ঘর আছে, আপনি তাহলে সেই বাহকের নাম পরিচয় ওখানে দিতে হবে। এই বাহক ছাড়া অন্য কারো কাছে লাইসেন্স থাকা যাবে না। এখন ওনারা তো দেদার চেয়ে এই তাদের এই বন্দুক, পিস্তল, রাইফেল, এখন উপদেষ্টা বলেছে যে এটা একে ফর্টি সেভেনের ম্যাগজিন না, তার নাকি পিস্তলের ম্যাগজিন। উপদেষ্টাও শুনেছে, উপদেষ্টাও শুনে বলেছে, আমরা সবাই শুনছি। উচিত কি ছিল? উচিত ছিল, আমি প্রথমে কিন্তু স্বীকার করে নিয়েছি একবার যে কারো ব্যক্তিগত আগ্নেয়াস্ত্র জাতির সামনে ওপেনলি শো করার বা প্রকাশ করার তেমন কোনো বিষয় না, কিন্তু এখানে আসিফ মাহমুদ যে ঘটনাটা ঘটিয়েছেন বিমানবন্দরে, সেইখানে তার উচিত আরো স্পেসিফাই করে বলা। তারপরে ওই যে তার দুইটা ম্যাগজিন আছে বলা হচ্ছে, আচ্ছা দুইটা ম্যাগজিনে কয়টা গুলি আছে, এর বাইরে কয়টা গুলি আছে, সেগুলো কি এই যে দশ মাসের মধ্যে লাইসেন্স ফাইসেন্স নিয়ে পিস্তল নিয়ে ডাবল ম্যাগজিন ইউজ করতেছেন উনি, তিনি কি জানেন গুলি ব্যবহার কোন মুহূর্তে কখন করতে হয়, আগ্নেয়াস্ত্র ব্যবহার কখন করতে হয়? উনি ওনার পরিবার এবং ওনার নিরাপত্তা এটা নিশ্চিত করেন উনি তার এই ব্যক্তিগত আগ্নেয়াস্ত্র দিয়ে। মানে হাস্যকরের থেকে হাস্যকর। তো বাসার সামনে কয়েকদিন পরে কামান বসান, আপনার কামান বসে আপনি নিরাপত্তা নিশ্চিত করেন। যে কর্ম করেছে এই দেশে, যে কর্মের ভাগিদার তারা হচ্ছে, যে পরিমাণ সমালোচিত হচ্ছে, যে পরিমাণ মানুষের অভিযোগের বোঝা তাদের কাঁধের উপরে আসছে, তারা নিজেদেরকে নিরাপদ মনে করবেন না, এটা স্বাভাবিক। পুলিশ সরে গেলে কথায় কথায় বলে না মানুষ, খালি পুলিশ সরে যাক বা অন্য আর্মি সরে যাক অথবা র্যাব সরে যাক, তাদের তারা এই নিরাপত্তা আজকে তো একটা পিস্তল রাখে, তারপরে কয়টা রাখবে কে জানে। আর আলোচনা কেন উঠেছে, ওঠার পিছনে আরো তো কারণ আছে। তারাই বলেছিল শেখ হাসিনার সময় ফেল করলে তারা সশস্ত্র সংগ্রামে যেত। সশস্ত্র সংগ্রাম কি বাঁশের কঞ্চি দিয়ে হয়, ডুগডুগি সেতারা এসব দিয়ে হয়, গিটার দিয়ে হয়, হম না দাউখন্তি দিয়ে হয়? সশস্ত্র সংগ্রামে কি লাগে আজকালকার দুনিয়ায়? তো সেগুলো কোথায়, বা সেগুলোর কি নিশ্চয়তা ছিল বলেই তো তারা সশস্ত্র সংগ্রামের ডিসিশন নিয়েছিল, কোত্থেকে নিশ্চয়তা ছিল? আসিফ মাহমুদের জন্য এই জন্যই এটা আলোচনা বেশি হচ্ছে। ওনার বৈধ অস্ত্র ঠিক আছে, মন্ত্রী ক্যাটাগরিতে উনি নিয়ে নিয়েছেন, মানুষ তো ঘাটাইতে নিজে ঘাটাইতে যায়নি। এখন সবাই হাসছে যে এই যে দেখেন না, যে মানে নিজের ফান্দে নিজেরই পড়তে হয়। এগুলো হয়, প্রকৃতি এগুলোর জবাব দেয়, একদম সুনির্দিষ্ট প্রকৃতির মধ্যে এগুলো হিসাব থাকে। এখনো পরিষ্কার না ত্রিশ জুন দু হাজার পঁচিশে রাতের বেলায় আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি, ভয়ঙ্কর ভয়ঙ্করতম ঘটনা সেই কুমিল্লার মুরাদনগরের সেই নারীকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে, সেই সনাতন ধর্মাবলম্বী নারীকে, সেই ইস্যুই চাপা পড়ে গেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা গুলির ম্যাগজিনের ঘটনায়। এটার কারণ কি? কারণ আছে, সারা দেশের মানুষ এদেরকে নিয়ে চিন্তিত, এদেরকে নিয়ে শঙ্কিত যে তারা এখন এটাকে এমন মুল্লুক বানিয়েছে। বাংলাদেশের বিমানবন্দরে একটা ম্যাগজিন ধরা পড়লো, কেউ কিছু তাকে জিজ্ঞেস করলো না, কোনো জবাবদিহিতা নাই, একটু কোনো শব্দ নাই। বরঞ্চ স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিস্তারিত না জেনেই তিনি বলছেন যে এটা একটা সামান্য ভুল, তিনি ধারণা করছেন, তার সঙ্গে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা হয়নি, তিনি ধারণা করছেন এটা ভুল। দেখেন, ভুলবশত অনেক কিছু হতে পারে। আমরা আমাদের আশেপাশে বহু লাইসেন্সধারী, বহু বনিয়াদি মানুষকে দেখি, চিনি, জানি, তারা সেই জিনিসগুলো নিয়ে এইরকম কাণ্ড তো ঘটান নাই। এবং তার চেয়েও মানুষের কাছে আগ্রহের জায়গা এটা এই কারণে যে তাদেরকে নিয়ে প্রচুর কানাখোসা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তাদের গং যারা আছে তাদেরকে নিয়ে অনেক বেশি কানাখোসা, সেই কানাখোসার জন্য এই অবস্থা। দেখেন এবার ঘটনা কোথায় ঘটেছে। ওই ভিডিও আসিফ মাহমুদ যাচ্ছেন, তারপর এটা ধরা পড়েছে, তিনি আবার এটা তার প্রোটোকল অফিসারকে বুঝায় দিচ্ছেন, হ্যাঁ প্রোটোকল অফিসার নিয়ে চলে গেলেন। প্রোটোকল অফিসারও কিন্তু এটা বহন করা অবৈধ। বাংলাদেশের আগ্নেয়াস্ত্র আইন অনুযায়ী প্রোটোকল অফিসার যে তার ম্যাগজিন বহন করেছে এটাও সম্পূর্ণ অবৈধ। তিনি কারো কেউ কারো আগ্নেয়াস্ত্রের কোনো একটা পার্টস, একটা স্ক্রু নিজে বহন করতে পারে না, এটা আইন অ্যাপ্রুভ করে না, এটা লাইসেন্স অ্যাপ্রুভ করে না। যে ঘটনা ঘটিয়েছেন উনি, আইনের প্রপার প্রয়োগ হলে লাইসেন্সই বাতিল হওয়ার কথা। যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। ওকে, ভিভিআইপি মানুষ আমরা, কিছু কিছু জায়গায় তো আমাদেরকে তাদেরকে স্যাক্রিফাইস করতে হয়। এবার তিনি বলেন, ও মা, ঘরের কথা পরে জানলো কেমনে? ওনার যে এটা ধরা পড়ছে, এই ভিডিও ফুটেজ সারা দেশে ছড়ায় বিদেশে কেমনে গেছে তার এখন কথা। এরকম যদি হয় তাহলে তো নিরাপত্তা নাই, আমার সাথে মিসাইল থাকলেও আমি নিরাপদ না। হ্যাঁ, এখান থেকে এরকম গোয়েন্দা সংস্থা এই সেই হয়ে মানে বক্কর চক্কর অনেক কিছু বুঝাইলেন। এই যে ফুটেজ ছড়ায় গেছে, এখানে কোনো নিরাপত্তা নাই। আপনি কাজটা করলেন কেন? কাজটা না করলে তো এই ফুটেজ ছড়ায় না। আর ফুটেজ বিমানবন্দরে ফুটেজ নিয়ে তিনি প্রশ্ন তুলেন। এর আগে বিমানবন্দরে বহু ফুটেজ ধরা পড়েছে। আওয়ামী লীগ সরকারের সময় তো ওই যে বেনজির কিভাবে চলে যাচ্ছে ফুটেজ বের হয়েছে না বাংলাদেশের। উনি তো আসিফ মাহমুদ দিনে দিনে আজকে দশ দিন দশ মাসের উপদেষ্টা, সে দুইবারের আট বছরের রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে ফ্লাইটে উঠলেন সে ভিডিও ফুটেজ প্রকাশ হয়েছে না, তখন তো উনি বলেন না এই আমার বিমানবন্দরে তো নিরাপত্তা নাই, এখান থেকে ভিডিও ফুটেজ বাইরে যায় কেমনে, বলেন নাই। এখন নিজের কাঁধে পড়েছে, উনি এখন তার মাথা ব্যথা, এখান থেকে ভিডিও ফুটেজ বাইরে কিভাবে যায়। মানে অন্যের ঘাড়ে হইলে, অন্যের ঘাড়ে প্রবলেম হইলে আপনার এটা সমস্যা না। মানে আজগবি সব যুক্তি টুক্তির খেলা একটা দেখা গেল এই এক অস্ত্রের কাহিনীকে চাপা দেওয়ার নাম করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।